আমার প্রশ্নটি হচ্ছে যে ওয়াহামদি অনেক অনেক পুরুষ মানুষ তাবিজ ব্যবহার করে, হ্যাঁ, আর এই তাবিজ পরেই নামাজ আদায় করে। আর এই নামাজ এই নামাজ কি মানে জায়েজ আছে ইসলামের দিক দিয়ে, বা হাদিস হাদিস কোরআন আলোকে একটু বলবেন। আর হচ্ছে আমার এক রুমমেট ও আহমদি, তার প্রশ্ন হচ্ছে যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যে ইমামাদি ইমামাদি হবে, এটা কুরআন কুরআন হাদিস আলোকে বলবেন। আর এই নামে যে গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম নামে যে ইমামাদি হবে, এটা কি কুরআনে বা হাদিসে আছে কোথাও, এটা বলবেন।
ওকে, জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আর তিনি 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 যে আহমদি তিনি যে Ahmadiyya জামাত প্রতিষ্ঠিত করবে, এটা কি কোনো জায়গায় লেখা আছে নাকি, এটা তার প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। মুনিম হাজারি সাহেবের কাছে যাব। এখানে ওনার যে দ্বিতীয় প্রশ্নটি, এটি তবলিগের সাথে সম্পর্ক রাখে। প্রথম প্রশ্নটি আমরা আপাতত নিচ্ছি না, তো দ্বিতীয় প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আসবেন, কোরআন হাদিসে আছে কিনা, আর উনি যে জামাত গঠন করেছেন এর কথা কোথাও বলা আছে কিনা?
জি, জাযাকুমুল্লাহ, ধন্যবাদ। দেখুন, এটা নীতিগতভাবে আমরা এটা বলতে পারি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই নামটা সরাসরি কোরআন শরীফে তো নাই, কিন্তু হাদিসেও সরাসরি এই নামটার উল্লেখ না থাকলেও এদিকে ইঙ্গিত রয়েছে। আগমনকারী ইমাম মাহদির ব্যাপারে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে, ইউওয়াতিও ইসমুহু ইসমে, তার নাম আমার নামের মতো হবে, আমার নামের সাথে সাদৃশ্যপূর্ণ হবে। তো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমরা অতি অবশ্যই জানি, মুহাম্মদ অর্থাৎ পরম প্রশংসিত এবং আহমদ বা প্রশংসাকারী। আর সেই আহমদ নামের সাথেই মির্জা গোলাম আহমদ, মির্জা তো তার পারিবারিক পদবি যেটা, অর্থাৎ যেটা তার ফ্যামিলি টাইটেল মির্জা, এটা নামের মূল অংশ না। গোলাম, গোলাম শব্দের অর্থ আমরা সবাই জানি, গোলাম মানে হচ্ছে দাস বা চাকর। গোলামে আহমদ, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম বা দাস। তো এই দৃষ্টিকোণ থেকে হাদিসে যে ইঙ্গিত ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইঙ্গিত করেছিলেন যে আগমনকারী ইমাম মাহদির নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে সাদৃশ্যপূর্ণ হবে, সেই সাদৃশ্যটা এখানে পূর্ণতা প্রাপ্ত হয়েছে। অতএব এই দৃষ্টিকোণ থেকে কুরআনে যদি সরাসরি নামের উল্লেখ নাও থাকে, কিন্তু হাদিসে নামের ইঙ্গিত রয়েছে। আর পবিত্র কুরআন শরীফে হযরত ঈসা আলাইহিস সালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নামের উল্লেখ করে আপনারা জানেন সূরা সাফে এই কথা বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আর আমি আমার পরে আগমনকারী এক রসুলের সুসংবাদদাতা সুসংবাদদাতা রূপে এসেছি যার নাম হবে আহমদ। তো আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যেটা কুরআন থেকে সাব্যস্ত হয় এবং এমনিতেও আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামটি। তো মির্জা সাহেবের নামটা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী তার নামের সাথে সাদৃশ্যপূর্ণ। এটা ছিল তার প্রশ্নের যেই মূল অংশ সেদিকে। আর যেহেতু প্রথম অংশটা আমরা বাদ দিচ্ছি, এটা আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সময় উত্তর দিব।